শুভ মহালয়ার প্রাক্কালে কিছু কথা। পিতৃপক্ষের অন্ধকারাচ্ছন্ন জগৎ থেকে দেবীপক্ষের আলোর জগতে নিয়ে যাওয়ার সেতু যেন মহালয়া। প্রয়াত পূর্বপুরুষ এবং অন্যান্য আত্মীয় বন্ধু সহ সকলের জন্য শ্রদ্ধা জানাবার দিন এই মহালয়া। 15 দিন আগে পিতৃপক্ষের প্রতিপদ তিথিতে যে পিতৃ অর্পণের শুরু, মহালয়াতে তার শেষ। যেমন দেবী পূজার আগে শ্রদ্ধেয়দের শ্রদ্ধা জানানো, তাদের অনুমতি নেওয়া। গঙ্গার ঘাটে ঘাটে বাঙালির ভিড়, পুরোহিতের সঙ্গে গলা মিলিয়ে কোরাস মন্ত্রপাঠ। পতিত কুলকোটিনা সপ্তদ্বীপ নিবাসিনাম ময়া দত্তেন তোয়েন তৃপ্যন্তু ভুবনত্রয়াম। কেউ কেউ বাড়িতেই তর্পণ করেন, পঞ্জিকায় তর্পণ বিধি লেখাও থাকে। মস্তক মুন্ডনও করেন কেউ কেউ। সদা হারানো প্রিয়জনদের কথা ভেবে লক্ষ লক্ষ চোখ থেকে জল গড়ায়, আকাশের মুখ কালো হয়, বুক আর বাতাস ভারী হয়। ভোর হয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের অবিস্মরণীয় চণ্ডীপাঠ সহ আকাশবাণীর মহিষাসুর মর্দিনী অনুষ্ঠান দিয়ে। পাড়ায় পাড়ায় চলে ফুটবল ক্রিকেট ম্যাচ, বিকেলে গানের জলসা। বাজল তোমার আলোর বেণু, মাতল যে ভুবন। মা দুর্গার প্যান্ডেল প্রবেশ শুরু হয়ে যায়। শুরু হয় মাইকের অমায়িক নয় নিষ্ঠুর গর্জন। কাশফুলের মাথায় হলুদ রোদ লুটোপুটি খায়। দূরের কোনো প্যান্ডেল থেকে ভেসে আসে আগমনী গান, যাও যাও গিরি আনিতে গৌরী। যাও যাও গিরি আনিতে গৌরী, উমা নাকি বড় কেঁদেছে। যাও যাও গিরি আনিতে গৌরী, উমা নাকি বড় কেঁদেছে। দেখেছি স্বপনে নারদ বচন, দেখেছি স্বপন নারদ বচন, উমা মামা বলে কেঁদেছে। দেখেছি স্বপন নারদ বচন, উমা মামা বলে কেঁদেছে। যাও যাও গিরি আনিতে গৌরী, উমা নাকি বড় কেঁদেছে। সোনার বরণী গৌরী আমার, সোনার বরণী গৌরী আমার, ভাঙড় ভিখারি জামাই তোমার। সোনার বরণী গৌরী আমার, ভাঙড় ভিখারি জামাই তোমার। মায়ের বসন ভূষণ সব আভরণ, মায়ের বসন ভূষণ সব আভরণ, তাও বেচে নাকি ধান খেয়েছে। যাও যাও গিরি আনিতে গৌরী, উমা নাকি বড় কেঁদেছে। যাও যাও গিরি আনিতে গৌরী।